আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে একটা কলা গাছ। তো কলা গাছ কিন্তু অনেকে আমরা রোপণ করি ভালো কলার আশায় যে ভালো কলা হবে। তো কলা গাছটা রোপণ করার পরে অনেক সময় দেখা গেছে যে লাগানোর পরে কলা গাছগুলো যখন কলার ছড়ি পড়ে বাতাসে ভাঙে ফালায় দেয়। তার একটা কারণ আছে, সেই কারণটা হচ্ছে যখন আপনি বাতাস যে দিক থেকে আসবে এর বিপরীত দিকে যদি আপনি কলা গাছ রোপণ করেন তাহলে বাতাসে কলা গাছটাকে বেশি ধাক্কা দেয় এবং গাছটা ওদিকে যেহেতু ছড়িটা পড়ে তখন ওদিক থেকে পড়ে যায়। এই জন্য আপনাকে যেদিকে থেকে বাতাসটা আসে ওদিকে আপনার কলা গাছটা যেন ছড়িটা পড়ে ওইভাবে যদি আপনি রোপণ করতে পারেন তাহলে আপনার ক্ষতির সম্ভাবনা খুব কম থাকবে। তো আমি দেখাই দিচ্ছি কীভাবে আপনার কলা গাছটা লাগাবেন। এই যে একটা কলার চারা, এই কলার চারাটা যখন উঠাইলাম, এই যে দেখেন, এটা হচ্ছে মূল গাছের সাথে তার সম্পর্ক ছিল এই জায়গাটা। এই জায়গাটা যেই সাইড করে লাগাবেন ওই সাইডে আপনার কলার ছড়ি পড়বে। তা আপনি চিন্তা করবেন যে আপনি কলা গাছটা লাগানোর পরে কোন দিকের বাতাসে আপনার গাছের ক্ষতি করতে পারে। বিশেষ করে উত্তরের বাতাস এবং পূর্ব দিকের বাতাস কলা গাছের ক্ষতি করে। তো আপনি হয়তো বা উত্তর দিকে মুখ করে এই অংশটা উত্তর দিকে দিয়ে তারপরে গাছটা রোপণ করবেন, নয়তো বা আপনি পূর্ব দিকে দিয়ে কলা গাছটা রোপণ করবেন। যদি এভাবে আপনি রোপণ করতে পারেন তাহলে আপনার কলা গাছ ভাঙ্গার সম্ভাবনা খুব কম থাকে। উপরওয়ালা সব কিছু জানে। তো এটা অনেকটা আপনার কলা গাছের জন্য সেফ, আপনি ভালো কলা এখান থেকে পাবেন। আর বিশেষ করে যখন কলা গাছটা রোপণ করবেন, গাছটা উঠানোর পরে দেখবেন যে এখানে মাঝে মাঝে কলা গাছের আবার শাখা বাইরে হওয়ার জন্য মুখ বাইরে হয়। ওই মুখগুলো কাইটে দিবেন। কাইটে দিলে কলা গাছটা রোপণ করলে কলা গাছটা মজবুত হবে এবং মোটা হবে। ওই কাজটা করবেন। আর যদি এটা না কাইটে দেন এই মুখটা, তাহলে দেখা গেছে যে এখান থেকে আবার নতুন গাছ হয়ে যাবে। নতুন গাছ হয়ে গেলে কলা গাছটা আপনার বড় হইতে বা মোটা হইতে সমস্যা হয়। এই জন্য ওই গাছটা আপনারা সবাই কেটে দিবেন। এভাবে যদি কলা গাছ আপনি রোপণ করতে পারেন তাহলে কলা গাছ থেকে ভালো ফলন পাওয়ার আশা করা যায় ইনশাল্লাহ। তো সবাই আমার সাথে থাকবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে আরও কিছু সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আর যেহেতু আমি এই কৃষিকাজ নিয়ে কাজ করতেছি, কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আর আসলে সবাই চেষ্টা করে যে একটা ফসল রোপণ করার জন্য ভালো ফলনের আশায়, তো আমরাও সেই আশাতেই আছি। তো আর বিশেষ করে এই কৃষি পেশার সাথে থাকার একটাই কারণ, সবুজের সাথে থাকা যায়। সবুজের সাথে থাকলে মনটা ফ্রেশ থাকে। হয়তোবা কৃষিকাজ একটু পরিশ্রমটা বেশি, যারা কৃষিকাজ করে অনেকটা পরিশ্রম করে, রোদ বৃষ্টিতে কাজ করতে হয়। আর বিশেষ করে কৃষকরা কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি অবহেলিত।
তা যাই হোক, তারপরেও কৃষিকাজটা ভালো লাগে, মাটির সাথে সবুজের সাথে থাকা যায়। তো সবাই চেষ্টা করবেন সবার পাশে থাকার জন্য। আর কোনো জায়গা খালি রাখবেন না, যে এখানে যে জায়গায় পাবেন যেটা রোপণ করা যায় ওই জায়গাতে ওই জিনিসটা আপনারা রোপণ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।